सब याद रहेगा या नहीं रहेगा। मैं उन्हें विनम्र श्रद्धांजलि। अब मैं बात करूंगा अपने प्यारे छोटे होनहार बच्चों से। इन दिनों रमजान चल रहा है। मैं इस पवित्र महीने के लिए सभी को शुभकामनाएं। आप तो एग्जाम वॉरियर हैं। मुझे विश्वास है आप सभी पूरे मन से इम्तिहान की तैयारियों में लगे होंगे। हाँ, ऐसे समय में मन में थोड़ी शंका आना भी स्वाभाविक है।
We at Northeast Institute of Nursing Science train our students under the guidance of expert faculties in all aspects, including the clinical training and the hands-on training. Your words will give comfort, your hands will heal and brings hope to the patients. We have a robust academic building and excellent hostel facilities for our students. I invite you all to join us to build a best career in nursing profession so that you become an asset to the society and give service to the nation and abroad.
Our modern life and hospital training give us real clinical confidence. Thank you.
If you want quality nursing education and a bright future, this is the right place to begin.
Science. Students from different states studies together like one family. Thank you.
Our students proudly serve in reputed hospitals nationwide with pathways for global opportunities through skill development collaborations. Join us to begin a journey that grows with care, knowledge, and a purposeful future.
बात करते रहिए। वे आपके नंबरों से नहीं, आपके प्रयास से आपकी पहचान करते हैं। वो आपकी मेहनत से खुश रहते हैं। मुझे पूरा भरोसा है कि आप
কি বাত অনুষ্ঠানে যোগ দিয়েছেন, কি বলবেন বিষয়, গোটা বিষয় নিয়ে?
নমস্কার মিডিয়া বন্ধুদেরকে।
আজকে আমাদের একশো একত্রিশতম মন কি বাত, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর যে মন কি বাত শ্রবণকে আমরা আজকে সবাই শোনার জন্য আজকে আমরা এখানে আছি পূর্ব সোনাতলায় বাউন্ন নম্বর বুথে, পঁচিশের বাউন্ন। আমার সঙ্গে আছে ডিস্ট্রিক্টের জেনারেল সেক্রেটারি এবং সমস্ত আমাদের কার্যকর্তা, মণ্ডলের সভাপতি এবং বুথের সভাপতি, সমস্ত কার্যকর্তা আজকে আমরা এখানে মন কি বাত আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীজির শ্রবণ করেছি, শুনেছি। আজকে মোদিজির যে আহ্বান, আজকে যে ইম্পর্টেন্ট, যে মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য অর্গান দান করার এটা আহ্বান করেছেন উনি, যে মানুষ মারা যাওয়ার পরে নিজের দেহের পার্টসগুলি অন্যকে দান করার জন্য উনি আহ্বান করেছেন। কারণ আমরা মারা যাওয়ার পরে আমাদের যে একদম পয়সা দিয়েও কেনা যায় না এই অর্গানগুলি, এটা অন্যকে যদি আমরা দান করি অন্যর জীবন বাঁচবে। তার জন্য মোদিজি আজকে যে এই যে অর্গান দান করার জন্য এটা বহুত মহত্ব, মানে এই কথাগুলি যে একজনের অর্গানের সঙ্গে দান করার যদি আরেকজন বাঁচে, এটার মতন আর মানে ভালো কাজ হতে পারে না এই পৃথিবীর মধ্যে। তার জন্য মোদিজির একটা আহ্বান অর্গান দান করার জন্য। আর কৃষকদের জন্য আজকে এই কৃষকদের উদ্দেশ্য বলেছেন উনি, আজকে কৃষকদের যে আপনারা এই কেরলের মধ্যে আমাদের কৃষকরা, অন্নদাতারা, তারা এই যে কৃষিকাজের মধ্যে আগের মানে যে পদ্ধতি আছে এখন নতুন পদ্ধতি সিস্টেমে করার জন্য উনি বলেছেন যে আমাদের ছাত্রছাত্রীরা এখন আমাদের স্টুডেন্টরা পরীক্ষা হচ্ছে, এটা দিয়েও এই আহ্বান করেছেন যে আগামী দিন যে আমাদের এই ভারতবর্ষ বিকশিত দিকে যাচ্ছে, মোদিজি যে সব আমাদের মন কি বাতের মাধ্যমে যে আমাদেরকে শ্রবণ করার জন্য বলে, এটা আজকে সমস্ত আমরা সারা ভারতবর্ষের মানুষ আমরা মোদিজির যে এই যে মন কি বাতের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারি। তার জন্য আমার আহ্বান থাকবে সারা ভারতবর্ষের লোকের কাছে।